প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর জীবনের আরও একটা অধ্যায়, নাম হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর শেষ জীবন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর ইন্তেকালের পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হইলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু পূর্বের ন্যায় আবার হযরত ওমরের নিকট মদিনা ত্যাগ করিয়া অন্যত্র চলিয়া যাওয়ার অনুমতি প্রার্থনা করিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ও তাহাকে হযরত আবু বকরের মতোই মদিনায় থাকিয়া পুনরায় মুয়াজ্জিনের পদ গ্রহণ করিতে অনুরোধ জানাইলেন। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কিছুতেই তাহাতে সম্মত হইলেন না। তিনি নানাবিধ কারণ দর্শাইয়া মদিনায় অবস্থান করিতে অস্বীকার করিলেন এবং সিরিয়াগামী মুসলিম মুজাহিদদের সঙ্গে জেহাদে যাওয়ার অনুমতি প্রার্থনা করিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রথমে তাহাকে জেহাদে গমন করিতে নিষেধ করিলেন, কিন্তু তিনি যখন নিতান্তই আগ্রহ প্রকাশ করিতে লাগিলেন তখন তাহাকে অনুমতি প্রদান করিতে বাধ্য হইলেন। ইহার পূর্বেই হযরত আমর ইবনুল আস ও হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে বিশাল মুসলিম বাহিনী গমন করিয়া সিরিয়ার বিভিন্ন অংশ অধিকার করিয়া লইয়াছিলেন। পরে তাহাদের সাহায্যের জন্য আরও একদল সৈন্য তথায় গমন করিলে করিতেছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহাদের সহিত সিরিয়ায় যাইয়া মুসলিম বাহিনীর সহিত মিলিত হইলেন। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যুদ্ধে গমন করার অনুমতি প্রদান করিয়াই নিশ্চিন্ত নিশ্চিত রহিয়া রহিলেন না, বরং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ ভক্ত ও প্রধান খাদেম হিসেবে হযরত বেলালের প্রতি তাহার বিরাট কর্তব্য ও দায়িত্ব আছে মনে করিয়া তিনি তথাকার দুই প্রধান সেনাপতি আমর ইবনুল আস ও আবু উবাইদাকে পত্র দ্বারা জানাইলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ ভক্ত ও খাদেম সাইয়েদেনা বেলাল তোমাদের সহিত মিলিত হইয়া জিহাদে শরিক হওয়ার জন্য রওনা হইয়া গেলেন। সাবধান, তাহার প্রতি যেন কোনো বিষয়ে অসম্মান বা অসৎ ব্যবহার না করা হয়, তিনি যেন কোনো বিষয়ে কোনো সময় মনে আঘাত না পান। সিরিয়ায় গমন করিয়া বীর মুজাহিদগণের সহিত মিলিত হইয়া জেহাদের প্রতি মনোযোগ দেওয়ার পরে হযরত বেলালের মানসিক অবস্থার কিছুটা উন্নতি হইল এবং কিছুদিন বেশ ভালোভাবেই কাটিয়া গেল। সিরিয়ার খ্রিস্টান নেতা ও ধর্মযাজকগণ মুসলমানদের সহিত আপোষ করিবার পূর্বে সেনাপতিদ্বয়কে জানাইলেন যে, আপনাদের খলিফা স্বয়ং এখানে আসিলে আমরা তাহার নিকটে নিজেদের নিরাপত্তার নিশ্চয়তা লাভ করিবার পর আত্মসমর্পণ করিব এবং ও তাহার হাতে আমরা চুক্তিপত্র লিখিয়া লইব।
সেনাপতিদ্বয় এই সংবাদ হযরত ওমরকে জানাইলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজে সিরিয়ায় উপস্থিত হইলেন। বহুদিন পরে খলিফার সহিত হযরত বেলালের সাক্ষাৎ ঘটল। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত বেলালের বেলালকে দেখিয়াই বুকের সহিত জড়াইয়া ধরিলেন। অনেকক্ষণ পর্যন্ত কাহারও মুখে বাক্য কাহারও মুখে কোনো বাক্য বাহির হইল না। উভয়ের চক্ষুদ্বয় হইতেই আনন্দাশ্রু নির্গত হইতে লাগিল। একে অপরকে দেখিবা মাত্রই উভয়ের মনে জাগিয়া উঠিল সেই পুরাতন ফুর্তি, সেই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্তমানে মসজিদে নববীতে হযরত বেলালের আজানের কথা। বহুক্ষণ পরে উভয়ে আত্মসম্বরণ করিয়া উভয়ে উভয়ের কুশলাদি জিজ্ঞাসা করিলেন এবং এবং একে অপরের জন্য দোয়া করিলেন। খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খ্রিস্টান নেতৃবৃন্দের সহিত আপোষ আলোচনা ও চুক্তিপত্র সম্পাদনের উদ্দেশ্যে বৈঠকে মিলিত হইলেন, তখন তিনি হযরত বেলালকেও সেই সভায় উপস্থিত রাখিলেন। ইহাতে অতি সহজেই বুঝিতে পারা যায় যে জিহাদের ময়দানে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একজন সাধারণ সৈনিক হিসাবে ছিলেন না, বরং তিনি একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক জ্ঞানসম্পন্ন বিশিষ্ট ব্যক্তি হিসাবে ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টানদের সহিত চুক্তিপত্র সম্পাদন করিবার পরেও কিছুদিন সিরিয়ায় অবস্থান করিলেন। তিনি যতদিন সিরিয়ায় ছিলেন ততদিন সর্বদা হযরত বেলালকে নিজের সঙ্গে রাখিয়াছিলেন এবং প্রত্যেক কাজেই তিনি তাহার সহিত পরামর্শ করিতেন। একদা খলিফা সিরিয়ার একটা বিরাট জনসভায় ওয়াজ করিতেছিলেন। হযরত বেলালও তাহার সঙ্গে ছিলেন। ওয়াজ করিতে করিতে নামাজের ওয়াক্ত হইয়া গেল। খলিফা হযরত খলিফা ওমর হযরত বেলালকে আজান দিতে বলিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহাতে আপত্তি করিয়া বলিলেন, হে আমিরুল মুমিনিন, আমার বর্তমান অবস্থা আপনার মোটেই অজানা নাই। আমার এখন আর আজান দিবার মতো অবস্থা নাই। আমি আপনার এই আদেশ পালন করিতে অসমর্থ। কিন্তু খলিফা পুনরায় তাহাকে বলিলেন, বহুদিন যাবৎ আপনার আজান শুনি নাই, একটিবারের জন্য আমার এই অনুরোধ আপনাকে রক্ষা করিতেই হইবে। অজ্ঞাতা বেলাল রাদিয়াল্লাহু আজান দিতে সম্মত হইলেন। হযরত বেলালের আজান দেওয়ার সংবাদ শ্রবণ করিয়া মুসলমানদের মধ্যে বিপুল আনন্দের সাড়া পড়িয়া গেল, কারণ মুসলমানগণ প্রত্যেকেই হযরত বেলালের আজান শুনিতে বিশেষ আগ্রহান্বিত ছিলেন। অতঃপর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বহুদিন পরে আজান দিতে আরম্ভ করিলেন। আজানের প্রথম কালাম আল্লাহু আকবার উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই শ্রোতাদের মধ্যে এক অপূর্ব ও অনির্বচনীয় ভাবের উদয় হইল। দ্বিতীয় কালাম আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু উচ্চারণ করিবার সঙ্গে সঙ্গে মুসলমানদের মধ্যে ক্রন্দনের রোল উত্থিত হইল।
সাহাবী মাআজ ইবনে জাবাল ও আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু কাঁদিতে কাঁদিতে অজ্ঞান হইয়া গেলেন। এমনকি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত দুই চোখের পানিতে বক্ষস্থল প্লাবিত করিয়া দিলেন। আজান আরম্ভ করিবার সঙ্গে সঙ্গে হযরত বেলালের হৃদয়ে নতুন করিয়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচ্ছেদে বেদনার ঝড় বহিল। তিনি অতি কষ্টে আজান দিয়াছিলেন। আজান সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই সংজ্ঞাহীন অবস্থায় নিস্তব্ধ হইয়া পড়িয়া রহিলেন। অতঃপর তাহার চেতনা ফিরিয়া আসিলে জামাত শুরু হইল। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইমামতি করিলেন। শুধু মুসলমানগণই নহেন, বরং বিধর্মী খ্রিস্টানগণ পর্যন্ত বেলালের কণ্ঠে সুমধুর ও গুরুগম্ভীর স্বরে আজান ধ্বনি শ্রবণ করিয়া বিস্ময়ে অভিভূত হইয়া পড়িল। ইহার পূর্বেও তাহারা মুসলমানদের আজান শুনিয়াছিল, কিন্তু এইরূপ ভক্তি মিশ্রিত ও দরদ ভরা কণ্ঠে আজান আর কখনো তাহারা শুনিতে পায় নাই। হযরত রেসালের প্রতি শ্রদ্ধায় বিধর্মী খ্রিস্টানগণেরও অন্তর আপনা আপনি অবনত হইয়া আসিল। ইহার কয়েকদিন পরে খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মদিনায় চলিয়া আসিলেন এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সেনাবাহিনীতেই রহিয়া রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনীতেই রহিয়া গেলেন। ইহার কিছুদিন পরে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু পাঁচ সহস্র মুসলিম সৈন্য লইয়া রোমে অভিযান পরিচালনা করিলেন। রোম সম্রাট হিরাক্লিয়াসের পুত্র এই সংবাদ অবগত হইয়া বিরাট এক সেনাবাহিনী মুসলমানদের লইয়া গতিরোধ করিতে সেনাবাহিনী লইয়া মুসলমানদের গতি রোধ করিতে অগ্রসর হইলেন। কাদেসিয়া নামক রণক্ষেত্রের দুই প্রান্তে দুই পক্ষের শিবির নির্মিত হইল। বিভিন্ন দেশে মুসলমানদের বিজয় অভিযান দর্শন করিয়া রোমকদের প্রাণে একটা ভীষণ আতঙ্কের সৃষ্টি হইয়াছিল। সেই জন্য তাহাদের সৈন্য সংখ্যা চতুর্গুণ হওয়া সত্ত্বেও তাহারা সহসা মুসলমানদিগকে আক্রমণ না করিয়া মুসলিম শিবিরে আপোষ আলোচনার উদ্দেশ্যে দূত প্রেরণ করিল। রোম সম্রাটের পুত্র তাহার দূতকে বলিয়া দিলেন, মুসলমানদের মধ্যে নেতৃত্বস্থানীয় দুই এক ব্যক্তি যেন আমাদের শিবিরে আসিয়া প্রাথমিক পর্যায়ে আলাপ আলোচনা করিয়া যান, পরে প্রয়োজন বোধে ব্যাপকভাবে আমরা আলোচনায় বসিব। সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রোমক দূতের মুখে এই প্রস্তাব শ্রবণ করিয়া নিজের সৈন্যদের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, তোমাদের মধ্যে কে শত্রু শিবিরে যাইয়া তাহাদের সহিত আপোষ আলোচনা করিতে সাহসী? সৈন্যগণ সকলেই নীরব রহিল। সহসা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু দণ্ডায়মান হইয়া বলিলেন, আপনার অনুমতি পাইলে আমি যাইয়া উহাদের সহিত আলোচনা করিতে রাজি আছি।
হযরত বেলালের উপরে রাজনৈতিক আলোচনার ভার অর্পণ করিতে সেনাপতি আমরের ইচ্ছা ছিল না, কেননা তাহার বিশ্বাস ছিল যে একে তো হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রাজনীতিতে তেমন অভিজ্ঞ নহেন, তদুপরি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়োগ ব্যথায় তাহার মন মেজাজও তেমন ঠিক নাই। সুতরাং তাহাকে প্রেরণ করিতে সেনাপতি আমর ইতস্তত করিতে লাগিলেন, কিন্তু অন্য কেহই শত্রু শিবিরে যাইতে সাহসী হইল না। কাজেই বাধ্য হইয়া তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে রোমকদের শিবিরে পাঠাইয়া দিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বুঝিতে পারিয়াছিলেন যে তাহার যোগ্যতার প্রতি সেনাপতির তেমন আস্থা নেই এবং সেই জন্যই তাহাকে পাঠাইবার তাহার তেমন ইচ্ছা ছিল না, কিন্তু অন্য কোনো লোক না থাকায় তিনি বাধ্য হইয়াই অনিচ্ছা সত্ত্বেও তাহাকে পাঠাইয়াছেন পাঠাইতেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রওনা হইয়া যাইবার পূর্বে সেনাপতিকে বলিয়া গেলেন, নিশ্চয় এই ব্যাপারে আমার গমন করার মধ্যে যে মঙ্গল নিহিত আছে তাহা পরে বুঝিতে পারিবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শত্রু শিবিরের সম্মুখে উপস্থিত হইলে তাহারা তাহার পরিচয় পাইয়া জানিতে পারিলেন যে এই ব্যক্তি মদিনার মসজিদের muezzin. এই ব্যক্তি এক সময়ে হাবশি গোলাম ছিল। রোমক সেনাপতি হযরত বেলালের পরিচয় পাইয়া বিস্মিত হইয়া চিন্তা করিতে লাগিলেন, একটা বিশাল সাম্রাজ্যের ব্যাপারে গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনার জন্য একজন কৃতদাস আসিয়াছে, এ কেমন ব্যাপার? তিনি বিষয়টা সম্বন্ধে যতই চিন্তা করিতে লাগিলেন ততই অভিভূত হইয়া পড়িতে লাগিলেন। তাহার মনে হইতে লাগিল, মুসলমানদের অস্ত্রের যেমন তেজ, তাহাদের বাহুবল সর্বাধিক, ঠিক তেমনই তাহাদের মনোবলও অটুট। অধিকন্তু তাহাদের সাম্য, মৈত্র ও ভ্রাতৃত্বের তুলনা সমগ্র জগতে খুঁজিয়া পাওয়া যাইবে না। নতুবা কিরূপে তাহারা অনেক মর্যাদাশীল লোক থাকিতে এইরূপ গুরুত্বপূর্ণ ব্যাপারে একজন কৃতদাসকে প্রেরণ করিতে পারে? মুসলমানদের মধ্যে ছোট বড় বলিয়া কোনো ভেদাভেদ নাই বলিয়াই আজ তাহারা বিশ্বের অদ্বিতীয় শক্তিশালী জাতি বলিয়া পরিচিত হইতে পারিয়াছে। ইহাদের সহিত যুদ্ধ করিয়া মোটেই জয়ের আশা করা যাইবে না। অতঃপর সত্যই তাহারা বিনা যুদ্ধেই ফিরিয়া গিয়াছিল।